যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ জয়শ্রী নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ বলতে ঘরটাকে ঝাড় দিয়ে ওই যে বসে বসে বৃষ্টি দেখছিলাম আর ব্রাশ করছিলাম। তো যাই হোক, ব্রাশ কমপ্লিট করে ফ্রেশ হয়ে এইবার কাজে লেগে পড়েছি। আর আজ হয়তো তোমাদের একটু ভয়েসের সমস্যা হতে পারে, যেহেতু নিম্নচাপ শুরু হয়েছে, তো ফ্যাসফেসে বৃষ্টিতে একটু না ভিজে গেছি। আর ভিজে গিয়ে তারপরে নাকে নাকে কথা উঠে গেছে, তাতে করে এত সর্দি লেগেছে যে মাথা যন্ত্রণা করছে। তার জন্য তোমাদের যদি একটু কোনো রকম ভয়েসের অসুবিধা হয় তাহলে প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে চা খেয়েই তারপরে কিন্তু আমি এই যে ঝটপট কাজে লেগে পড়েছি। বাইরে বর্ষা বৃষ্টি হচ্ছে, তবে আজকে একটা সুবিধা দিয়েছে, কারেন্টটা আছে। তবে সকালবেলা ঘুম থেকে যখন উঠেছিলাম তখন কারেন্টটা ছিল না, তারপরে দেখছি কারেন্ট এসেছে, তো আর যায়নি। তো ভাবলাম বেশ ভালোই হয়েছে, কারেন্টটা থাকলেই কিন্তু সব দিকে সুবিধা হয়। ওদিকে রান্নাঘরের কাজটা হাফটা এগিয়ে রেখে এসেছি। আর এখন প্রায় বাজতে গেছে 9টা, আর বাবুরা ওইদিকে তাড়াহুড়ো লাগিয়েছে স্কুলে যাওয়ার জন্য। শুয়েছিল কিন্তু প্রায় 8:30 পর্যন্ত। আর উঠেই কিন্তু দুজনা মিলে একটু মারামারি ধস্তাধস্তি হয়েছে, তারপরে ওই যে বকাঝকা দেওয়ার পরে ব্রাশ করে স্নান করতে গেছে। আর এরই ফাঁকে আমি বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এর সাথে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকেও চলো একসঙ্গে ভাঁজ করেই নিই, নয়তো কী হবে বলো তো, এই যে ঘর দিয়ে একবার বেরিয়ে যাব, তারপরে তো যা সারাদিনের কাজ থাকবে সেটা তো রান্নাঘরের সাথেই। তার জন্য এই ফাঁকে সময় পেয়েছি, তো ভাবলাম যে একেবারে এই জামা কাপড়গুলোকে ভাঁজ করেই গুছিয়ে রেখে যাই।
আর ঘরের মধ্যে ঢুকে যদি দেখা হয় যে ঘরটা কমপ্লিট আছে, তাহলে কিন্তু বেশ একটা মনে প্রশস্তি থাকে যে সারাদিন পরে যেখানে একটু রেস্ট নেব সেই জায়গাটা অন্তত গোছানো আছে। আর এদিকে কিন্তু আমি ঘরে দূরে জলও দেইনি, তার মধ্যে অনেকটা কাজই সেরে নিয়েছি, কেননা বাইরে বৃষ্টি পড়ছিল, তার জন্য শুধুমাত্র সিঁড়িতে জল ঢেলে দেওয়া হয়েছিল। তবে সেই জল ঢেলে দিয়ে আর যেন কেমন কাদা কাদা হয়ে আছে। তো বৃষ্টি এখন আপাতত নেমেছে, বলা ভুল, অল্প ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এক্ষেত্রে ভাবলাম যে না, সিঁড়িটাকে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই। আর এদিকে কিন্তু এখনও বাসি উঠোনটা ফেলানোই আছে। আর তারপর পরই ওই যে বাবুদেরকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর প্রথমে ছোটোবাবু চলে গেছে, আর তারপরে গেল বড়বাবু। ও আবার একটু সব কাজেই ঢিলে ঢিলে হয়, যাকে বলে আলসে আর ল্যাদ খাওয়া প্রকৃতির মানুষ। ও কাজগুলো ঠিক করবে, কিন্তু ওই ল্যাদ খেতে খেতে তারপরে গিয়ে সঠিক সময়ের জায়গায় হয়তো 2-5 মিনিট লেট। তো যাই হোক, তা ভেবেও কিন্তু সে নিজে যথাযথ সময়ে চলে যায় স্কুলে, তো তাকে আর বলে দিতে হয় না। আর সত্যি কথা বলতে কি, বাবুরা কখনো এমন একদিন চায় না যে বলে না আমি স্কুলে যাব না। ঝড় বৃষ্টি যাই হোক না কেন, যদি স্কুল খোলা থাকে তাহলে ওদেরকে কেউ রক্ষা করতে পারবে না স্কুলে যাওয়ার জন্য।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
আর ওই যে ওইদিকে কোটো কাটা আর বাসনগুলোকে মাজা ধোয়া করে একটু রেখে আসলাম জলটা ঝরানোর জন্য, যাতে করে আমার একটা কাপড় দিয়ে মুছতে সুবিধা হয়। তবে এইদিকে দেখো কত বড় একটা কাজ করে রেখে দিয়েছে তোমাদের দাদা ভাই। কালকে কোন পায়রার পায়ে একটু আলতা লাগিয়েছে, তো সেই আলতা লাগাতে গিয়ে পায়রাটার ডানা ঝাপটেছে আর আলতার বোতল ধরে আধা ফেলে দিয়েছে। তো ওইভাবে যেন তো রেখে দিয়ে চলে গেছে। সেটাকে যদি একটু তৎক্ষণাৎ মুছে দিত তাহলে কিন্তু ওই অবস্থা এখন আমার দেখতে হতো না। আর আমি এসেছিলাম ছাদের জামা কাপড়গুলোকে মেলার জন্য, যে একটু উল্টে দিই হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে, যেহেতু দরজাটা খোলা আছে আর এই বৃষ্টির মধ্যে তো জামা কাপড়গুলো মোটামুটি বাইরে দেয়া যাবে না, তবে দড়িতে যা আছে তো সেটা ভাবলাম উল্টে পাল্টে দিই। তো সেভাবে এসে দেখি এই অবস্থা। তারপরে যখন জিজ্ঞাসা করলাম তখন বলল হ্যাঁ ওটা হয়ে গেছিলো, তো সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য আর মোছার সময় পাইনি। আর এখন এই যে অগত্যা আমাকে কাজ বাড়িয়ে দিয়েছে, তো সে কাজটাকে এখন তো কমপ্লিট করতেই হবে। তো যাই হোক, যা হয় কিন্তু ভালোর জন্য হয়, আর যা হচ্ছে সেটা তো ভালোই হচ্ছে, আর যেটা হবে ভবিষ্যতে সেটা তো ভালোই হবে।
এদিকে আলতাটা পড়েছে, তার জন্য কিন্তু কষ্ট সষ্ট করে হলেও সিঁড়িটাকে মুছে নিচ্ছি, আর নয়তো এই সিঁড়িটাকে মুছতে আরও যে কতদিন সময় লাগতো তার কোনো ঠিকই ছিল না। কেননা এই সিঁড়িটা সেইভাবে তো আর ওঠানামা হয় না, আর যেহেতু উপরে কোনো রকম কোনো ঘর নেই তার জন্য না সিঁড়িটা সেইভাবে মোছাও হয় না। ওই মাঝে সাঝে 15 দিনে একদিন হয়তো মোছা হয়। তবে যেটা হলো সেটা ভালোই হলো, সেই সূত্রে আমার কিন্তু পুরো সিঁড়িটাই মোছা হয়ে গেল। তবে আলতাটাকে ঘষে ঘষে না আমি ওঠাতে পারলাম না। আর এদিকে দেখেছো নিচের সিঁড়িটা তোমাদেরকে কেন শেয়ার করি না, যখন আমি সিঁড়ি উপর থেকে নিচে পর্যন্ত ঝাড় দিই তোমাদের শুধুমাত্র উপরে সিঁড়িটাই ঝাড় দিতে দেখায়, নিচেরটা দেখায় না। কেননা নিচেরটা যে এত গামলা বাটিতে ভরা থাকে যে সেখানে না ঝাড় দিতে গেলে অনেকটা লেটও হয়ে যায়, সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠা হয় না। পুরো সিঁড়ির কোনো অংশে ফাঁকা থাকে না হাঁড়ি কড়াইয়ের জন্য। আর এক এক সময় এক এক রকম হাঁড়ি কড়াই দরকার হয়, সেই জন্য ওই সিঁড়ির উপরেই রাখা হয়। আর সিঁড়িটাকে মুছে ঘরটাকে মুছে আসতে আসতে এরই মধ্যে তোমার দাদাভাই নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর চিংড়ি মাছগুলো না আমার ভীষণ একটা বদ অভ্যাস। অনেকে আছে চিংড়ি মাছ মাথা ফেলে লেজা ফেলে, কিন্তু ওই যে ভেতরের নাড়িটাকেও ফেলে না। কিন্তু চিংড়ি মাছ কাটতে গেলে সবসময় কিন্তু ওই ভেতরের নাড়ি বা শিরা যে যাই বলো ওটাকে কিন্তু ফেলে দিতে হয়, সে নোংরা থাকুক কিংবা না থাকুক। তো যাই হোক, ওইদিকে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে একটু নিজে হাতে ফ্রেশ হয়ে এসে এই যে যে কাজগুলো অধুরা ছিল সেটাকে এবার কমপ্লিট করে নিচ্ছি। কেননা এই কাজগুলো এখন এখানে অগোছালো হয়ে থাকলে তো চলবে না, আমাকে তো আবার রান্না বান্না সারতে হবে। আর এগুলো যতক্ষণ মোটামুটি অগোছালো হয়ে থাকবে ততক্ষণ আমার মাথায় কাজ করবে না, দেখা গেল কি রান্না করতে কি রান্না করব সেটাই ভুলে যাব। আর সেই মতো এই যে পুরো সবটা তো পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু গ্লাস বাটিগুলো প্রায় প্রতিনিয়ত ব্যবহার করা হয় ওই জন্য এগুলোকে আর মাজা ধোয়া করলাম না, শুধুমাত্র এই যে বাসন রাখার র্যাকটাকেই কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই যে তার মধ্যে তোমার দাদাভাই নারকেলটাকে ছাড়িয়ে দিয়েছে, আমি ছাড়াতে যাচ্ছিলাম তো সে বেচারা এসে গেছে বাজার থেকে, তো এসেই আমাকে বলল যে আমার কাছে দাও, আমি নারকেলটা ছাড়িয়ে দিচ্ছি। আর নারকেলটা ছাড়িয়ে দিতে দিতে ততক্ষণে আমি একটু বসেছিলাম। তারপরে এই যে নারকেলটাকে কুড়িয়ে এখন ভালো করে চটকে একটু হালকা গরম জল দিয়ে নারকেলের দুধটা বার করে নেব। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা প্রতিনিয়ত তোমরা খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, আর তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে মালাইকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মালাইকারি বসানোর আগে ফোড়নও কিন্তু আমি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তারপরে চিংড়ি মাছটাকে হালকা একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, জিরে, ধনে বাটা, আর সাথে ছিল শুকনো লঙ্কাও বাটা। আজকে আর কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। অনেকেই আছে পেঁয়াজ রসুন ব্যবহার করে, আবার অনেকে আছে পেঁয়াজ রসুন ব্যবহার করে না। তবে আজকে পেঁয়াজ রসুন ছাড়াই বানালাম। পেঁয়াজ রসুন দিলে কিন্তু একরকম টেস্ট হয় মালাইকারিতে, আর পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু আর এক রকম। তো দুটো জিনিসের দুটি ভিন্ন রকম স্বাদ। তো যাই হোক, এদিকে বানিয়ে ফেলেছি মালাইকারি। আর কালকের ছিল সেই কুমড়োর তরকারি, সেটা ফ্রিজ থেকে বার করে এই যে গরম করে নিচ্ছি। তো আজকের এই হলো দুপুরবেলা রান্না বান্না। তো এই যে রান্না বান্না কমপ্লিট হয়েও গেছে, তারপরে বাসন মাজা ধোয়া করে বাইরে বেরিয়েছি। ইতিমধ্যে দেখি তোমার দাদাভাই এই বিড়ালের বাচ্চা পাঁচটাকে বাইরে বের করে দিয়েছে। এগুলো কিন্তু ছিল ওই যে যখন আমি সিঁড়ি মুছছিলাম না, তখন দেখেছি যে বিড়ালের বাচ্চাগুলো ওখানে নিয়ে গেছে। তো ওই যদি হাঁচড় ফাঁচড় দেয় তার জন্য বলেছিলাম বাচ্চাগুলোকে বাইরে বার করে দিতে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সংসার করতে করতে এতদিনে একটা কথাই বুঝেছি, স্বার্থের পৃথিবীটা না মায়াজালে ঘেরা। সেখানে যতটা না ভালোবাসা আছে তার থেকে বেশি আছে অভিনয়। আর যারা অভিনয়টা সঠিক সময়ে ব্যবহার করতে পারবে তারাই সেরা। আর এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব পুজো দিতে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।